এই দেখো বিকালবেলা একটু পার্লারে এসেছি, এটা গ্রামের ভিতর পার্লার। তো এই গ্রামের ভিতর এসেছি আমরা দুইজন, যেখানে যাই সেখানেই। তো আমাদের এই দুই যাকে সবাই বান্ধবী বান্ধবী বলে, জানো তো, যাকে দেখাই আমাকে বলে তোমার বান্ধবী, ওকে বলে তোমার বান্ধবী। তো এইরকম স্কুলে গেলেও বলে তোমার বান্ধবী আসেনি, ওকে বলে তোমার বান্ধবী আসেনি, এইরকম। তো আমরা দুই যা, তো যেখানে যাই একসঙ্গে যাই। তো এই দেখো পার্লারে এসেছি, ভ্রুটা করলাম। তো বাজারের পার্লারে যাইনি ভিড়ের কারণে। তো পার্লার থেকে এসে বাড়ি এসে আবার মেয়ে পড়তে গেছিলো, মেয়েকে সঙ্গে করে নিয়ে আবার গেলাম দোকানে। তো এই দেখো দোকান থেকে মেয়েকে এই নুপুরগুলো করে এনে দিলাম। তো নুপুরগুলো কেমন হয়েছে দেখো। আমার মেয়ের মানে নুপুর পরা খুব শখ, নুপুরগুলো ছিল কতদিন ধরে পরতে পারছিল না, ছিঁড়ে পড়েছিল। আর আমার কাছে পয়সাও ছিল না, তখন শরীর খারাপ ছিলাম, ভাবলাম এসব এখন করব না, আগে সুস্থ হই তারপর। তো এখন তো সুস্থ আছি, তো আমার মেয়ে খুব খুশি। এই দেখো এই দোকান থেকে আমি এই জিনিস করি। তো এই দেখো আরও কী কী বাজার এনেছি ওর সাজের জিনিস, সেগুলো দেখাবো। তো তারপরে ওগুলো সাজের জিনিসগুলো রেখে এই দেখো লুচি ভাজতে বসেছি, বাইরে বৃষ্টি পড়ছে, গামছা মাথায় দিয়ে ছাতি পাচ্ছিলাম না, গামছা মাথায় দিয়ে জল আনতে গেছিলাম কলে। তো গামছাটা আমার পিঠের ওপরেই আছে। এই দেখো আর কি গরম, দিয়ে দেখো এতগুলো লুচি ভাজলাম, লুচি ভেজে নিয়ে দেখো তেল এইটুকু আছে। এখন ভাবছি লুচিগুলো কি দিয়ে খাবো, হয়েছে তো নিরামিষ ঝোল, তো খাবো কি দিয়ে। তারপরে ভাবলাম আলু পটলের তরকারি হয়ে যাক একটু, তো আলু পটল এই দেখো কেটে নিলাম, এবার তরকারি করব।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আর কি বলবো, এই কালো জামা পরে আছি, কি বলবো, মশাই খেয়ে নিল। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে যেটা বলি, দেখো তার মধ্যে কি মানে কটা আছে জানি না, আর ছিঁড়ে ছিঁড়ে তো এক করে রেখেছে, সারা দিন ধরে ওই দেখছে ওই দেখছে ওই দেখছে, কি দেখছে তোমাদের সঙ্গে বলছি দেখো। বাবা দেখো, তো মেয়ের জন্য সাজের জিনিস আনতে গেছিলাম। উফ কি মশা। তা আমার মেয়ে মানে খুশি, খুবই খুশি। তো এই দেখো মেয়ের জন্য একটা জুয়েলারি দোকান থেকে একটা জিনিস আনলাম, একটা গিফট করলাম ওকে। তো কি গিফট করেছি সেটা তো তোমরা দেখতেই পারলে কি গিফট করেছি। গিফটটা হচ্ছে পায়ে নুপুর। নুপুরটাও ছিঁড়ে গেছিলো, আর বছর পুজোর সময় যাই জোড়াতালি দিয়ে পড়েছিল, তারপরে ছিঁড়ে গেছিলো, আমি আর পরতে পারিনি, করিও নি। তো এই পুজোর মধ্যে দেখলাম আমার মেয়েটা পায়ে একটু ঝুমঝুম করে বেড়াবে, ভালোই লাগবে।
তার জন্য আবার শাড়ি এনে দিলাম। তো কি কি কিনেছি দেখো আমার মেয়ের জন্য। এ দেখো এত কিছু, এগুলো কিন্তু সব আলাদা আলাদা প্লাস্টিক ছিল, প্লাস্টিকের ভিতরে ছিল। সে আমার মেয়ে সমস্ত কিছু দেখেছে, ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। তো এখন সব ল্যাংটো হয়ে এর মধ্যে পড়ে রয়েছে উলঙ্গ হয়ে। তো কি কি তোমাদের সঙ্গে শেয়ার করি, এই দেখো দাঁড়াও। প্রথমে তো আমার মেয়ের হেয়ার ব্যান্ড, এই দেখো সুন্দর হেয়ার ব্যান্ডটা, পিঙ্ক কালার, সুন্দর হেয়ার ব্যান্ডটা নিয়েছি। আর নিয়েছি চুড়ি নিয়েছি, জিন্সের প্যান্টের কালারের একটা চুড়ি নিয়েছি। নিয়েছি একটা ব্রেসলেট, এই যে সুন্দর ব্রেসলেটটা। তো এই একটা ব্রেসলেট, এবার ঝুমকো লাগানো। তো এই হলো। আর নিয়েছি একটা বেবি লিপ কালার আমার মেয়ের জন্য। এটা ও একটু লিপস্টিক পরতে বেশি ভালোবাসে, তো বাচ্চাদের তো বেশি লিপস্টিক পরানো ঠিক না, তো বেবি লিপ কালার নিয়েছি ওর জন্য। আর নিয়েছি এই দেখো, এই একটা লিপস্টিক নিয়েছি, এই একটা লিপস্টিক নিয়েছি, লিকুইড না। আর এই যে এইটা কি লিপ লাইনার, আমি এটা দেখেছি অনেক ছোটোবেলা থেকে দেখে আসছি দোকানে, বিয়ের আগে থেকে, তো কখনো আমি নিইনি। কালকে দেখছি দোকানে দেখাচ্ছে, তো আমার মেয়ে খুব বায়না করলো, না মা তুমি ওটা নাও, তুমি ওটা নাও। তা আমি কোনোদিন দিইনি, তো মেয়ের জন্যই নেওয়া এটা। এর আবার কাটারও ব্যবস্থা আছে এখানে। তো এই লিপ লাইনার, তো এই হলো। আর হচ্ছে মেয়ের একটা মালা নিয়েছি, সব এই মালাটা প্লাস্টিকের মধ্যে ছিল, একটা কাগজের মধ্যে করে ছিল, প্লাস্টিকের মধ্যে ছিল। দেখো সব ল্যাংটো করে রেখে দিয়েছে। এই মালা একটা কানের আছে, এই যে এর সঙ্গে আবার কানেরও আছে ছোট ছোট সুন্দর, সব ল্যাংটো। আমার মেয়ে না খুব বদ। তো এই যে কানেরগুলো কি সুন্দর না, ছোট ছোট। তো এই হলো। আর এই দেখো, আর এই যে একটা নেল পালিশ নিয়েছি। আর বলো না এই নেল পালিশ নেওয়ার কথা। নেল পালিশ একটা ক্যাটকেটে হলুদ নেল পালিশ দেখেছে, ওই হলুদটা নেবে। আমি বলেছি না, আগের বার একটা সে কেমন যেন কচি কলা পাতা টাইপের নিয়েছিল, আমি ওইরকম পরি না। আমি বলছি ওটা নেবে, আমি বলছি না ওটা দেবো না। তো এই দেখো, তারপরে এই যে এটা দিয়ে এটা আমি নিলাম। তো সবাই পরতে পারবে, আমার শাশুড়ি মাঝে মাঝে পরে পরতে পারবে, একটা নিলে হয়ে যায়, কেননা বেশি নিলে পারে জমে যায়। তো তার জন্য এই খয়েরি কালারটাই নিয়েছি। আর হচ্ছে কি এই কটাই নিজের জন্য শুধু এই লিপস্টিকটাই নিয়েছি আর এই নেল পালিশটা, আর কিছুই নিইনি, কিছুই নিতে পারিনি, প্রচুর দাম, প্রচুর দাম। এই কটা জিনিস নিয়েছি, তাই তোমার চারশো টাকা। এই কটা জিনিসের দাম চারশোটা টাকা, বুঝতে পারছো কি নিয়েছি তাই চারশোটা টাকা। তো ওই জন্য আমি আর নিইনি। তো তো মেয়ে তো ও মেয়ে খুশি, এগুলো জিনিস দেখে খুশি। তার মধ্যে একটা বায়না ও করেছে, একটা ব্যাগ দেখেছে, যে ছোটো এইভাবে এইভাবে নেয় যে ব্যাগগুলো, ওই ব্যাগগুলো দেখেছে। ব্যাগগুলো মানে একটা সুন্দর ব্যাগ আছে পুঁতি দেওয়া, সেটা ওর পছন্দ না। এমন একটা ব্যাগ দেখেছে যেটা টিপটাপ করে এরকম খেলা হয়, সেই ব্যাগ। ও ব্যাগ নিয়ে কী হবে বলো, ঠিক এতটুকু ব্যাগ। আমি বলছি ওটা দেবো না, তাই কান্না। আমি বলছি যদি কিনে দিই ওই ওই ইয়ে লাগানো, পুঁতি লাগানো ওই ব্যাগটা বেশ সুন্দর লাগছে। তারপরে তো ওদিকে যায়নি, কেনাও হয়নি। তারপর যদি কিনে দিতে হয় ওটাই কিনে দেবো, তার আগে কিনে দেবো না। তো তারপরে একটু ইয়েতে আছে যে হ্যাঁ, বলছে কবে দেবে, আমি বলছি পরশু দিন দেবো। তাই একটু ঠান্ডা আছে আর বেশ জামা টামা অনেকগুলোই হয়েছে, একটু আনন্দের সঙ্গেই আছে। আমি বলছি ভালো তো, বলছে না এখনও ভালো না, তুমি ব্যাগটা কিনে দিলে তারপর ভালো। আমি বলছি ঠিক আছে পরশু দিন দেবো। তো যাই হোক অনেক, ও তার মধ্যে আরও কিনেছি কি, আরও কিনেছি এই দেখো এই মালাটা। আজকে একটু বাজারের দিকে গেছিলাম, মালাটার উপর মালা ছিল তো, তো সেই মালাটা খুলে এই মালাটা নিয়েছি আমি শুধু আমার জন্য এই মালাটা নিয়েছি। আর এই যে কানের ছোট্ট ছোট্ট দুটো সাদা সাদা কানের, মানে এই কানের দুটো নিয়েছি এই কারণেই, আর মালাটা নিয়েছি এই কারণেই যে ভাবছি একটু ঠাকুর দেখতে যাব, জিন্সের প্যান্ট পরে যাব, তো তেমন কিছু সাজবো না, এই মালাটা থাকবে, কানেরটা থাকবে, আর প্যান্ট শার্ট পরে যাব। তাই ছোটো ছোটো দিকে নিয়েছি, কেননা সত্যি বেশি সাজতে ভালো লাগে না গরমের মধ্যে, যে গরম পড়েছে বুঝতেই পারছো, তাই ছোটো ছোটো দিকে নিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাকি গল্প আবার নেক্সট ব্লগে। Bye, good night.